رسوله الكريم، أما بعد। মজলুম সংগঠন শহীদি কাফেলা বাংলাদেশ জামায়াতে ইসলামী ভোজপাতিয়া ইউনিয়ন শাখা কর্তৃক আয়োজিত আজকের এই প্রীতি সমাবেশে সম্মানিত সভাপতি, প্রিয় ভাই সঞ্চালক, প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় নেতা, কেন্দ্রীয় কার্যকরী পরিষদ সদস্য, বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন কেন্দ্রীয় শাখার সাবেক সংগ্রামী আইন বিষয়ক সম্পাদক, বাগেরহাট জেলা জামাতের সংগ্রামী নায়েবে আমির, রামপাল মামলার গণমানুষের প্রিয় মুখ জনাব অ্যাডভোকেট মাওলানা শেখ আব্দুল ওয়াদুদ সাহেব। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাবেক জেলা সভাপতি বাগেরহাট, বাংলাদেশ জামায়াতে ইসলামী বাগেরহাট জেলা শাখার সংগ্রামী সহকারী সেক্রেটারি, বিশিষ্ট শিক্ষাবিদ জনাব অধ্যাপক ইকবাল হুসাইন সহ সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অন্য ধর্মের ভাইদের প্রতি আমার আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় ভাইরা আমার, দীর্ঘ দীর্ঘ 17টি বছর পরে আমরা একটু এক ছাদের নিচে, খোলা আকাশের নিচে একটু বসতে পেরেছি। আমরা বারংবার আপনাদের কাছে আসতে চেষ্টা করেছি, কিন্তু আমাদের ভিতরে আড়াল তৈরি করে, দেয়াল তৈরি করে, বিভেদ তৈরি করে সারা বাংলাদেশকে একটা হোস্টাইল পরিবেশ, শত্রুতা মুখর অবস্থায় রাখা হয়েছিল। পাঁচজন মানুষ এক জায়গায় কথা বললেই নাশকতা মামলা। এমনও সময় গেছে যে কোনো জায়গায় ওদুদ ভাই আমরা চা খেয়েছি, চা খেয়ে উঠে যাওয়ার সাথে সাথে দোকান আগুন লাগিয়ে পুড়িয়ে দিয়েছে। এরকম অনেক ঘটনা আছে। কাটাখালীর খেয়াঘাটে আপনাদের কাছের ঘটনার কথা স্মরণ করিয়ে দিতে চাই। প্রিয় ভাইরা আমার, এই পর্যন্ত আসতে গিয়ে বিস্তারিত ব্যাখ্যা দেব না, আপনাদের অনেক জানা আছে। আমাদের শহীদি কাফেলার সবচেয়ে প্রিয়, সবচেয়ে স্বচ্ছ চরিত্রবান বিশ্ববরেণ্য নেতৃত্বদেরকে ফাঁসির মঞ্চে ঝুলতে হয়েছে। এ পর্যন্ত আসতে গিয়ে সর্বশেষ ছাত্র জনতাকে অসংখ্যবার গুলির মুখে তাদেরকে আত্মহুতি দিতে হয়েছে, তাদের সংখ্যা সীমানায় নির্ণয় হয় না। আমরা সর্বশেষ ঢাকায় 28শে অক্টোবর যে সমাবেশে আমরা গিয়েছিলাম 23 সালে, সেখানে পুলিশ ঢাকার ডিএমপি কমিশনার চ্যালেঞ্জ করেছিল যে যে কোনো মূল্যে জামাতের সমাবেশকে প্রতিহত করা হবে, ভিড়তে দেওয়া হবে না। সেই চ্যালেঞ্জের মোকাবেলায় যখন আমরা গিয়েছিলাম, আমাদের কেন্দ্রীয় দায়িত্বশীলদের পক্ষ থেকে নির্দেশনা এসেছিল প্রত্যেকের পকেটে বাড়িতে লাশ পৌঁছানোর ঠিকানা লিখে রেখে সমাবেশে আসতে হবে।
আমরা বলেছিলাম জীবন যাবে, মানুষের মুক্তির জন্য আমাদের লাশ যদি খুঁজে পাওয়া না যায় তবে আমরা সমাবেশ বাস্তবায়ন করে ছাড়বো। সেই লাশ পৌঁছাবার ঠিকানা পকেটে রেখে আমরা ঢাকায় 28 অক্টোবর বিপ্লবের সমাবেশ করে আল্লাহ আজ আপনাদের সামনে আমাদেরকে ফিরিয়ে এনেছে। ভাইদেরকে আজ ফিরিয়ে আসার সুযোগ হয়নি, কেউ লাশ হয়ে ভ্যানে পরিবাহিত হয়ে তারা আগুনে পুড়ে নিঃশেষ হয়ে গিয়েছে। আপনাদের সামনে এই ধরনের ভিডিও এখনো ভাইরাল। প্রিয় ভাইরা আমার, আমরা বলতে চাই একটি সুন্দর বাংলাদেশ গড়ার জন্য, একটি ইসলামী বাংলাদেশ গড়ার জন্য বাংলাদেশ জামায়াতে ইসলামী শুরু থেকে যে আন্দোলন করেছিল, আপনারা তার ফলাফল এই 1 মাস 13 দিনে আপনারা দেখেছেন কি বাংলাদেশ আমরা চেয়েছিলাম। আমাদের উপরে এমন কোন শত্রুতা নেই যে করা হয় নাই, এমন কোন নৃশংসতা নেই যে আমাদের উপরে চালানো হয় নাই। আমরা তার পরিপূর্ণ প্রতিশোধ নেওয়ার সুযোগ আমরা পেয়েছিলাম 5 তারিখে প্রধানমন্ত্রী পালিয়ে যাওয়ার পরে। পুলিশ ব্যারাকে ছিল না, দরজা বন্ধ করে তারা বাড়িতে চলে গিয়েছিল। সারা বাংলাদেশে যদি আমরা 17 বছরের প্রতিশোধ নিতাম, ওবায়দুল কাদের সাহেবের বক্তব্যই ঠিক প্রমাণিত হতো। যেদিন আওয়ামী লীগ ক্ষমতা থেকে চলে যাবে সেই দিন এক রাতে 10 লাখ লোকের লাশ পড়ে যাবে। সেই বক্তব্য ঠিক হতো যদি আমরা প্রতিশোধ নিতাম, তাই কিনা? আমরা তার কোনো প্রতিশোধ না নিয়ে বরং প্রত্যেকটা মানুষের কাছে হিন্দু, বৌদ্ধ, মুসলিম, খ্রিস্টান, আওয়ামী লীগ, ছাত্রলীগ, প্রত্যেকটা মানুষের জীবন রক্ষার জন্য আমরা দিন রাত তাদের পাশে দাঁড়িয়ে আমরা পাহারা দিয়েছি। ভারতের বাবরি মসজিদ ভাঙা ভেঙে মন্দির, ভারতের মন্দির বাবরি মসজিদ ভেঙে মন্দির করা হয়েছে, আপনারা জানেন। আমরা অসংখ্যবার সুযোগ পেয়েছি বাংলাদেশে, একটা মসজিদ ভেঙে আমরা মন্দির, মন্দির ভেঙে আমরা মসজিদ করিনি, তাই কিনা? আজ আপনারা দেখেন হিন্দু ভাইদের প্রত্যেকটা মন্দির পাহারা দিয়েছে ছাত্র শিবির এবং বাংলাদেশ জামাত ইসলামীর কর্মীরা। নেতৃত্বে আমরা কেন্দ্রীয় আমির ডাক্তার শফিকুর রহমানের নির্দেশনা নিয়ে আমরা 100-150 মোটরসাইকেল নিয়ে আমরা রাতের পর রাত, দিনের পর দিন নতুন স্বাধীনতার পরে আমরা ছুটে ছুটে প্রত্যেকটা এলাকায় গিয়েছি, মন্দিরে গিয়েছি, হিন্দুদের কাছে গিয়েছি, আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ সবার কাছে গিয়েছি। আর আমরা অভয় দিয়েছি, কেউ কোনো মন্দিরে হামলা করবে না, যদি হামলা করে তাহলে তার জবাব বাংলাদেশ জামায়াতে ইসলামী দেবে। সেইভাবে আমরা সবাইকে আমরা সহযোগিতা করে সুন্দর একটা মানবিক বাংলাদেশ আমরা বিশ্বের কাছে উপহার দিয়েছি। প্রিয় ভাইরা আমার, আমরা বলতে চাই অতীতের যে কোনো সময়ের চেয়ে উৎসব মুখর ভাবে, আনন্দঘন ভাবে আসন্ন দুর্গাপূজা আপনারা উদযাপন করবেন। ছাত্র শিবির এবং জামাত ইসলামী আপনাদের পাশে থাকবে ইনশাআল্লাহ।
আমরা কথা দিচ্ছি, যদি অনিরাপত্তা বোধ করেন, যদি পাহারাদার লাগে, আমরা কর্মী দিয়ে আপনাদের মন্দির এবং প্রতিমা পাহারা দেবো ইনশাল্লাহ। সারা বাংলাদেশে আমরা এটা দিয়ে এসেছি। ভাইরা আমার, সময় কম, আমরা বলতে চাই ৭১ সালের স্বাধীনতার পরে হিন্দু ভাইদের এনিমি সম্পত্তি কারা খাচ্ছে আজ পর্যন্ত? অধ্যাপক গোলাম আজম সাহেব বলেছিলেন, জামাতের কোন কর্মী যদি ১০০ টাকা এনিমি সম্পত্তির দখলে থাকে, আমি গোলাম আজম তা ফেরত দেবো, আপনারা সন্ধান দিন। সেই চ্যালেঞ্জকে গ্রহণ করতে পারেনি, তাই না? কতফসিল খতফসিল গতফসিল বলে ৫৩ বছর ধরে হিন্দুদের বাপের পিঠায় তাদেরকে আজ উঠতে দেওয়া হয় নাই। কারা সম্পত্তি লুটপাট করে খেয়েছে, তাই কিনা? এনিমি সম্পত্তি নাম দেওয়া হলো কেন? এনিমি ইংরেজি শব্দ, অর্থ হচ্ছে শত্রু। হিন্দুরা কি এদেশের শত্রু? কোন কালেও কি শত্রু ছিল? কেন তাদের সম্পত্তিকে শত্রুর সম্পত্তির নাম দিয়ে ভোগ দখলের পায়তারা করে ৫৩ বছর বঞ্চিত রাখা হলো? আপনাদের বিবেকের কাছে প্রশ্ন রাখতে চাই ভাইরা আমার, আমরা অদূত ভাইয়ের নেতৃত্বে ইনশাল্লাহ আগামীতে রামপাল মোংলায় আপনারা যদি সাথে থাকেন, আপনারা বিজয়ের অংশীদার হবেন ইনশাল্লাহ। কারণ এই জনপদের প্রত্যেক শ্রেণীর মানুষ আজ আমাদের সাথে ভিড়ে গিয়েছে। তারা বাংলাদেশ জামাত ইসলামীর একটা নেতৃত্বের সরকার দেখতে চায়। হিন্দুরাও ভিড়ে গিয়েছে, আমরা আশ্বাস দিয়েছি, হিন্দু ভাইরা আমাদেরকে আশ্বাস দিয়েছে, সেই ভালোবাসা নিয়ে আপনাদের কাছে ছুটে এসেছে। প্রিয় ভাইরা, তাকিয়ে দেখেন, আমাদের পিছনে কোনোদিন কোনো চাঁদাবাজ ছিল না, কোনো নারী ভোগকারী ছিল না, কোনোদিন ঘের দখলকারী নেই, একটা লোক আপনি খুঁজে পাবেন না এই পর্যন্ত। বরং যার ঘের দখল হয়েছে, অদূত নেতৃত্বে আমরা তার ঘের উদ্ধার করে দিয়েছি। যার বাড়ি দখল হয়েছে, দোকান তালা হয়েছে, আমরা সাথে সাথে ছুটে গিয়ে সেই দোকান তালা খুলে দিয়ে তাকে অবমুক্ত করেছি। আজও সন্ধান দেবেন, ভয়ে যদি কেউ বাড়ির বাইরে থাকে, আমরা গ্যারান্টি দিয়ে তাদেরকে বাড়ি এনে দেবো। তার গায়ে টাচ করার মতো কোনো শক্তি রামপাল মোংলায় নেই। তবে যদি কেউ মাত্রা অতিরিক্ত অপরাধ করে থাকেন ক্ষমতা পেয়ে, তার যদি কোনো পাওনা, মানুষের পাওনা থাকে, সেই পাওনা তারা পরিশোধ করে নেবেন। যদি কাউকে অত্যাচার করেন, তিনি তাদের কাছে ক্ষমা চেয়ে নেবেন। আমরা বিচার করতে চাই না, সীমালঙ্ঘন করলে ইনশাল্লাহ আমাদের বিচার থেকে কেউ রেহাই পাবেন না। আমরা পারি। আমি বাংলাদেশ জামাত ইসলামীর সাথে আপনাদেরকে ঐক্যবদ্ধ হয়ে থাকার জন্য আমি আহ্বান রেখে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।